তখন সে ভিখারি মেয়েটি সেখানেই বসেছিল এবং তার সেই মেয়েটি তাকে খাবার পানি এবং দেয়। সে ভিখারি মেয়েটি জিজ্ঞেস করে সে মালকিনটা কোথায়, কিন্তু সে বলে হসপিটালে ভর্তি আছে। সেই জন্য সে দৌড়াতে দৌড়াতে যায়। বন্ধুরা, খুব দুঃখ পায়। এক মাস পর সেই মেয়েটি আবার সেই রাস্তা দিয়ে আসছিল, তখন তার কয়েনটি পড়ে যায়। তখন সেই ভিখারির কথা খুব মনে পড়ে। দেখে সে চোখে রুমাল বেঁধে আছে, তার চোখ দুটো অন্ধ হয়ে গেছে, খুব দুঃখ পায় সে। তখন সে যায় এবং তাকে জিজ্ঞেস করে, "এই নাও তোমার টাকা, তোমার কি হয়েছে বলো তো?" তখন সেই মেয়েটি কাঁদতে থাকে, খুব কাঁদতে থাকে। তখন সে বলে, এই সিঞ্জুয়া, তুমি এসেছো? হ্যাঁ। তখন সে কাঁদতে থাকে এবং তারা খুব আনন্দ পায়। তোমার কি হয়েছে সিঞ্জুয়া, তুমি অন্ধ কেন হয়ে গেছো? এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। হ্যাঁ বন্ধুরা, এই বিদেশ থেকে তার মেয়ে তাদের বাড়ি আসে এবং বাবা বাবা করে চিল্লাতে থাকে। সে এসে ঘর খুলে এবং দেখে তার বাবা ঘরে নেই। সে আবার বাইরে এসে ডাকে, বাবা বাবা করে ডাকে, কিন্তু তার বাবা মাঠে পড়েছিল। তখন সে ঘরে গিয়ে তার মোবাইলটি চেক করে এবং দেখে তার বাবা মোবাইলটি ঘরেই রেখে গেছে। তখন সে দৌড়ে যায়, বাবা বাবা করে চিল্লায়। তার আঙ্কেলকে গিয়ে বলে, বাবাকে দেখেছো? তার আঙ্কেল বলে, হ্যাঁ, মাঠে গিয়েছে সকালবেলায়। তখন সে ঘুরতে ঘুরতে দেখতে পায় যে তার বাবা মাঠে পড়ে আছে। বাবা বলে চিৎকার করে সে দৌড়াতে থাকে এবং তার কাছে দৌড়ানো করে যেতে থাকে, লাফ দিয়ে পাহাড় থেকে লাফ মারে এবং হামড়াতে হামড়াতে গিয়ে তার বাবার কাছে গিয়ে পৌঁছায় এবং দেখে তার বাবা পড়ে আছে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরের পার্ট দেখার জন্য। বাবা, তোমার কি হয়েছে? আমার মাথা খুব যন্ত্রণা করছে। তখন সে মেয়েটি তার বাবাকে পিঠে করে নিয়ে বাড়ির দিকে চলতে থাকলো। পাহাড় দিয়ে হাঁটতে হাঁটতে খুব কষ্ট করে রাস্তা দিয়ে যেতে থাকলো। বন্ধুরা, বাড়ি গিয়ে তাকে তাদের সোফাতে বসালো এবং তার বাবা বলল, তুমি যাও ওখানে দিয়ে, তুমি ফোন করতে হবে না তোমাকে। বন্ধুরা, চ্যানেলটি নতুন খুলেছি, তোমরা যদি সাবস্ক্রাইব না করো কি করবে বলো? তুমি বাড়ির ঘরে যাও এবং যেয়ে দেখো ড্রয়ারে আমার ওষুধগুলো আছে, একটা ওষুধ এনে দাও। তখন সে মেয়েটি দৌড়ে গিয়ে ড্রয়ারটি খুলে এবং তার বাবাকে এসে তার মুখে সে ওষুধ দিয়ে দেয়। তখন তার বাবা একটু সুস্থ হয় এবং তার বাবা তার মেয়েকে বলতে থাকে, তুমি আজকে না আসলে আমার কি হতো জানি না, তুমি আমার কাছেই থাকবে এখন থেকে। বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও দেখার জন্য।